সিলেট শহরের উপশহর রোজভিউ চাইনিজ রেস্টুরেন্টের পাশে, একদম ঠিকই পাশে খুবই গুণগত মানের একটা shopping mall A two Y. এখানে এক দোকানে সব ধরনের পণ্য, নিত্য প্রয়োজনীয় একটা জীবন চলা লাগে যত জিনিসের আছে প্রায় সব জিনিস পাওয়া যায়। আর প্রাইসটা হইছে একদম রিজনেবল। যেমন এনে শাক সবজি থেকে লিয়া নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস পাইবা, প্রসাধনী সামগ্রী সহ। তো যতটুকু দেখছি আসলে অন্যান্য শপিং মলের তুলনায় এ টু ওয়াই যদি তারা এখানেও একটা ব্র্যান্ডের শপ, আর এক দোকানে অনেক কিছু, সবগুলা প্রোডাক্ট একদম অরিজিনাল এবং ডিমান্ডেবল কোম্পানির সবগুলা প্রোডাক্ট, আর খুবই কম লাভে তারা এখানে সবগুলা প্রোডাক্ট তারা সেল করে। আর সব জিনিসও দেখি আর এখানে সব প্রোডাক্টও খুব ভালো ছাড় দিছে। তো নিত্য প্রয়োজনীয় যে কোনো ধরনের শপিং করার লাগিয়া মাছ মাংস থাকিয়া তরি তরকারি, তেল, ডাইল, পেঁয়াজ, রসুন যা আছে সব কিছু লাগিয়ে আপনারা আইতে পারেন সিলেটের এ টু ওয়াই। আর লোকেশনটাও ব্যাপারে পরিচিত, সিলেটের প্রাণকেন্দ্র উপশহর রোজভিউ যে হোটেল আছে, রোজভিউ হোটেলের ঠিক পিছনে মোটা একটা বিল্ডিং, এই বিল্ডিং আইয়ের একবারে সামনে উপশহর মেইন রোড এ টু ওয়াই অবস্থিত। দেখা নেই এটা অনেক কিছু কোটি কোটি টাকার মাল, আর তারা এখানে যেহেতু সেলে বেশি, এর দায় খুবই কম লাভে তারা কিন্তু জিনিসটা ছাড়ি দেয়। তো গ্রাম থেকে তো আর আওয়া সম্ভব নয়, সিলেট শহরে যারা আছেন চাইলে আপনারা এ টু ওয়াই থাকিয়া এখন আইয়া দেখবা। আর অন্যান্য শপিং মলের বা অন্যান্য শপর প্রোডাক্টগুলা দাম আর এ টু ওয়াইয়ের দাম একটু যাচাই করবা, যাচাই করে দেখবা। অবশ্যই তুলনামূলক এখানে প্রাইসটা অনেক রিজনেবল। একেবারে কাপড় চোপড় লাগে সব কিছু আছে এখানে, বই কফিও খাইতে পারবা। এই সাইড হইছে কাপড় চোপড় বা বিভিন্ন এই রান্নার সামগ্রী, কুকারিজ যেগুলো হয় পাকঘরের। আরও দেখা একবারে ফুরিবার লাগিয়া ফুচিবার লাগিয়া সব কিছু আছে, খেলনা সামগ্রী। আর বেটিং ধরুন দালর একবারে বর্তমান কাপ পিরিচ খট্টা কলতাই কেন আছে পাইবা। ইনো আইলে বেড়াইন বেটিন হুরুতা সবর কাপড় চোপড় সামনে জুতা আরও অনেক কিছুর আয়োজন চলে। আর দোকানদারি করিয়া বা মার্কেট করিয়া যদি হেরান লাগি যায় এবার রিল্যাক্সে বইয়া ইনো এসির বাতাস খাইতে পারবা, টোটাল ফ্রি, কোনো ধরনের চার্জ নাই। তো আরও আরও অনেক কিছু খোয়ার আছিল। হ্যাঁ, ও দেখা নেই ইনো কিন্তু বইয়া আপনি চাইলে বডি পাম্পিং বা ইনো মানুষের যে ইয়ে করে জিম টিম করে আপনি আর আইতে পারে ফ্রি আবার সব।